র"হ”স্যজনকভাবে রা"স্তা"র পা"শে ঝোপের মধ্যে কুড়ি বছরের এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে দেখা দিয়েছে চাঞ্চল্য। মৃতদেহের পাশে উদ্ধার হয়েছে সেই যুবকের বাইকটিও। ঘটনাটি আদৌ দুর্ঘটনা নাকি কেউ হত্যা করে দুর্ঘটনা রূপ দেওয়া হয়েছে, এ নিয়ে দ্বন্দ্বে রয়েছে পুলিশ। ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমাধীন রামনগরে। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার রামনগর রাষ্ট্রীয় অনাথ আশ্রমের পাশের ব্রিজের নিচে বাইক সহ যুবকের মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। মৃত যুবক পানিসাগরের দেওছড়া তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা মৃত সুধাময় দাসের কুড়ি বর্ষীয় পুত্র সৌরভ দাস। জানা গেছে, গতকাল অর্থাৎ মঙ্গলবার রাত নটা নাগাদ সৌরভ নতুন বাড়ি তৈরির জন্য জেসিবি দিয়ে ল্যান্ড লেভেলিং এর কাজ করছিল। এরপর জেসিবির চালককে নিয়ে তার বাড়িতে পৌঁছে দিয়ে যাবে বলে নিজের বাইক নিয়ে সৌরভ চালকের বাড়িতে যায়। চালককে বাড়িতে পৌঁছে দিয়ে অন্যত্র কাজ সেরে রাত এগারোটা নাগাদ নিজ বাড়ির উদ্দেশ্যে আসছিল সৌরভ, কিন্তু সারা রাত গড়িয়ে গেলেও আর বাড়ি ফেরা হয়নি সৌরভের। অবশেষে বুধবার তার বাড়ি থেকে আধ কিলোমিটার দূরে রাষ্ট্রীয় অনাথ আশ্রম সংলগ্ন ব্রিজের নিচে সেই যুবককে বাইক সহ পড়ে থাকতে দেখে এলাকার লোকজন খবর পাঠান। সঙ্গে সঙ্গে প্রত্যক্ষদর্শীরা পানিসাগর থানায় খবর দেন। পরে পানিসাগর দমকল বাহিনী কর্মীরা এবং থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে পানিসাগর মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে ময়না তদন্তের পর পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়া হয়। সাথে পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
কি নাম আপনার?
আমার নাম শ্রী দীনবন্ধু সিনহা,
আহ, কি আহ, দায়িত্বে রয়েছেন পঞ্চায়েতের আপনি?
পঞ্চায়েতের প্রধান।
আমরা আহ, দেখতে পেলাম গতকাল রাত্রে আহ, একটা দুর্ঘটনায় আপনারই এলাকার একজন মারা গিয়েছে। ওনার কি নাম ছিল যিনি মারা গেছে?
তার নাম হলো সুদীপ দাস। সৌরভ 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 দাস।
সৌরভ দাস। কিভাবে দুর্ঘটনাটা ঘটেছে বলে আপনি আহ, জানতে পেরেছেন?
আমি তো আমি তো জানি না, সকালে আমার উপপ্রধান ফোন করলো, কাজ করে খবর পেয়েছে যে এইরকম এরকম বিষয়, এখানে ওই সুদীপ সৌরভ দাস বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখনই আমরা আমি আসলাম, এখানে দেখি মানুষের প্রচুর জনবহুল। তখন আমার ইন্সপেক্টর ওসি সাহেব ওইখানে এসেছেন, ওনার সঙ্গে দেখলাম যে তখন আমি দেখি ওই লোকটা থানাতে ওই তোল নিয়ে গিয়েছে।
তো দেখি কি মনে হলো আপনার, আসলে কি সেটা দুর্ঘটনা নাকি অন্য কিছু?
এতদিন এটা তো এখন আমি আর কি বলবো, এখানে তো আমি এইগুলো তো স্পটে গেলে এরপরে ভেরিফাই করলে পরে পরে বোঝা যাবে। এখন তো আমি না জেনে না শুনে আমি তো কিছু বলতাম পারি না।
যে ব্যক্তি মারা গিয়েছে উনি পেশায় কী করতো?
পেশা তো যুবক ছেলে, বেকার।
ওর পরিবারে কে কে রয়েছে?
তার তো মা আছে বিধবা, আর তার ছোট বোন আছে, আর কাকা তারা আছে, এ সবাই
পরিবারে মানে উপার্জন বোধহয় সেই ছিল একা।
সেই ছিল।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।